নমস্কার বন্ধুগণ, ছবিতে আপনারা যাকে কাঁদতে দেখছেন যে মহিলাকে, তার নাম সাক্ষী মালিক। তিনি একজন ভারতীয় কুস্তিগীর। তিনি প্রথম ভারতীয় মহিলা যিনি কুস্তিতে অলিম্পিকে পদক পেয়েছেন। অলিম্পিক ছাড়াও বিভিন্ন আন্তর্জাতিক মঞ্চে, যেমন ধরুন দু হাজার চোদ্দোর আন্তর্জাতিক মঞ্চে তিনি স্বর্ণপদক জয় করেছেন। দু হাজার ষোলোর অলিম্পিকের পরে এই সাক্ষী মালিকের সাথে আমাদের দেশের প্রধানমন্ত্রী দেখা করেছিলেন, কেননা তারা খুব ভালো ফল করেছিল যে সমস্ত অলিম্পিয়ানরা, তাদের সাথে দেখা করার ছিল, তাই সাক্ষী মালিকের সাথেও দেখা হয়েছিল আমাদের দেশের প্রধানমন্ত্রীর। আজকে সেই সাক্ষী মালিক বাধ্য হচ্ছেন প্রেসের সামনে কাঁদতে। আজকে সেই সাক্ষী মালিক বাধ্য হচ্ছেন সেই কুস্তি, যে কুস্তিতে তিনি ভারতবর্ষের নাম উজ্জ্বল করেছেন, যে কুস্তি তাকে অনেক নাম যশ প্রতিপত্তি করতে সাহায্য করেছে, যে কুস্তির থেকে তিনি নিজের যে পরিচয়, সেই পরিচয়টা পেয়েছেন, সেই কুস্তি থেকে অবসর নিতে বাধ্য হচ্ছেন উনি। কিন্তু বাধ্য হচ্ছেন কেন সেই বিষয়ে আলোচনা করব। তবে তার আগে আমাদের ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নিন। উচ্চবাচ্যর যে পরবর্তী ভিডিওগুলো, এই চুপ অ্যান্ড ডু উচ্চবাচ্য, সেগুলো আপনারা সব কিছু দেখতে পাবেন চুপ অ্যান্ড ডুয়ের ইউটিউব চ্যানেলে পুরোটাই। কথা হচ্ছিল সাক্ষী মালিককে নিয়ে। কুস্তি ছেড়ে দেওয়া সাক্ষী মালিকের এই সিদ্ধান্তটা কিন্তু একেবারেই হঠাৎ করে নেওয়া সিদ্ধান্ত নয়। বিগত এক বছর ধরে দিল্লির যন্তর মন্তরে সাক্ষী মালিক, ভিনেশ ফোগাট এবং বজরং পুনিয়ার মতন কুস্তিগীররা, আন্তর্জাতিক মানের যারা কুস্তিগীর, তারা সবাই মিলে আন্দোলন করছেন। তাদের দাবি যে সরকার তাদের কথা শুনছে না, সরকার তাদেরকে ন্যায় বিচার দিচ্ছে না। তাদের অভিযোগ ভারতীয় কুস্তি ফেডারেশনের যিনি প্রেসিডেন্ট, যিনি অধ্যক্ষ, তার বিরুদ্ধে। তার নাম ব্রিজভূষণ শরণ সিং। তিনি বিজেপির একজন নেতা এবং বিজেপির একজন এমপি, পার্লামেন্টে বসেন। তার বিরুদ্ধে তাদের অভিযোগ যে যে সমস্ত মহিলা কুস্তিগীররা রয়েছেন তাদেরকে যৌন হেনস্থা করেছেন ব্রিজভূষণ শরণ সিং। অর্থাৎ রক্ষকই ভক্ষক। যে ভারতীয় কুস্তি ফেডারেশনের দায়িত্ব কুস্তির দেখভাল করা, মানে আন্তর্জাতিক মঞ্চে যাতে ভারতীয় কুস্তিগীররা ভালো ফল করতে পারে সেইগুলোর দিকে খেয়াল রাখা, সেই পদে বসে থেকে, সেই জায়গা থেকে ভারতীয় মহিলা কুস্তিগীরদের যৌন হেনস্থা করেছেন এই ব্যক্তি, এই অভিযোগ ছিল। তো তার বিরুদ্ধে কোনো অভিযোগ নেওয়া হয়নি। তাদেরকে সুপ্রিম কোর্ট অবধি যেতে হয়েছিল, এই সমস্ত ভারতীয় কুস্তিগীরদের, এই সমস্ত ভিভিআইপিসদেরকে যেতে হয়েছিল সুপ্রিম কোর্টে। এই তাদের অভিযোগ ছিল যে তাদের বিরুদ্ধে সরকার কেন ব্যবস্থা নিচ্ছে না এই ব্রিজভূষণ শরণ সিংয়ের বিরুদ্ধে। সুপ্রিম কোর্ট বলার পর দিল্লি পুলিশ কমপ্লেন নিয়েছে, তাও এখনও এফআইআর রেজিস্টার করা হয়নি। এর মধ্যে এই ভারতীয় রেসলিং ফেডারেশনের যে অধ্যক্ষ পদ, সেই পদের নির্বাচন হয়। এই নির্বাচনে দেখা যায় যে আগে যে পদে ব্রিজভূষণ শরণ সিং বসেছিলেন, সেই পদে বসেছেন ব্রিজভূষণ শরণ সিংয়েরই ডান হাত বলতে পারেন আরেকজন ব্যক্তি। ব্রিজভূষণ শরণ সিংয়ের বিরুদ্ধে এই অভিযোগ অনেক পুরনো। যেমন আপনাদের বললাম, প্রায় এক বছর ধরে এই সমস্ত ভারতীয় কুস্তিগীররা দিল্লির যন্তর মন্তরে আন্দোলন করছিলেন।
কোনো ফল হচ্ছে না দেখে এর মাঝে সমস্ত কুস্তিগিররা নিজেদের পাওয়া যে সমস্ত মেডেলগুলো ছিল, সার্টিফিকেটগুলো ছিল, সেগুলো সব গঙ্গা নদীতে বিসর্জন দিতে গিয়েছিলেন। কতটা মানসিক বিষাদের পর্যায়ে পৌঁছে গেলে মানুষ এই ধরনের সিদ্ধান্ত নেয় আপনারা বুঝতে পারছেন। তারা খেলোয়াড়, তাদের যে মেন্টাল স্পিরিট সেটা এতটা কম নয়, কিন্তু এরকম একটা জায়গাতে থেকে যেখানে গোটা দেশ থেকে তাদের সম্মানিত করা হয়েছে, তারা গোটা দেশের নাম উজ্জ্বল করেছেন, সেরকম একটা জায়গায় থেকে যদি তারাও ন্যায় বিচার না পান, ন্যায় বিচারের জন্য তাদেরকে যদি দরজায় দরজায় ঘুরতে হয়, তারপরেও তারা যদি কোনো সুরাহা না পান, তাহলে তারা কি করবেন? তাই তাদের যেটা করার মনে হয়েছিল তাদের প্রতিবাদ স্বরূপ তারাই সেটা করতে গিয়েছিলেন। কিন্তু সেই সময় অনেকে অনুরোধ করায় যে আপনারা ফেলবেন না এই সমস্ত আপনাদের মেডেলগুলো, তখন তারা ফেলেননি। কিন্তু এই যে নতুন আবার ভারতের যে কুস্তি ফেডারেশন, তার যে প্রেসিডেন্ট পদে নির্বাচন হলো, সেই নির্বাচনের ফলাফল দেখে বা সেই নির্বাচনে আবার সেই ব্রিজভূষণ শরণ সিংয়েরই ডান হাত বসে গেছে দেখে তারা ভেঙে পড়েছেন। এবং তার ফলে আমরা দেখতে পেলাম যে সাক্ষী মালিককে প্রেস কনফারেন্স করে এটা বলতে যে আমরা হেরে গেছি, আমরা হেরে গেছি, আমাদের আর কিছু বলার নেই বলে তিনি বললেন যে তিনি কুস্তি থেকে অবসর নিতে চান। প্রেস কনফারেন্সে যেখানে তিনি করেছেন আপনারা খেয়াল করে দেখবেন সেখানে সাক্ষী মালিকের জুতোটা পর্যন্ত রাখা রয়েছে। এই পর্যায়ে পৌঁছে গিয়েছে ভারতের আইন ব্যবস্থা, ভারতের সরকার তন্ত্র, যে সব যাই চলছে সিস্টেম, এই জায়গায় এসে দাঁড় করিয়ে দিয়েছে যে একজন ভারতীয় কুস্তিগিরকে কুস্তি থেকে অবসর নিয়ে নিতে বাধ্য করা হচ্ছে। এবারে দোষ কার আপনি বলুন? সিস্টেমকে আপনি দোষ দিতে পারবেন না, কেননা সিস্টেম যারা পরিচালনা করে তারাই যদি সিস্টেমের মারতে উঠে পড়ে লাগে সব সময়, তাহলে তো কিছু করার নেই না। একদিকে যেমন সাক্ষী মালিক সিদ্ধান্ত নিয়েছেন যে তিনি আর কুস্তি খেলবেন না বা কুস্তি থেকে অবসর নিচ্ছেন, অন্যদিকে বজরং পুনিয়া, যিনি আরেকজন ভারতবর্ষের একদম বলা যেতে পারে সোনার ছেলে যাকে বলা হয়, রত্ন বলা যেতে পারে, যাকে পদ্মশ্রী দেওয়া হয়েছে ভারতের সরকারের তরফ থেকে, সেই বজরং পুনিয়া তিনি নিজের পাওয়া পদ্মশ্রী ফেরত দিতে চাইছেন। এই ছবিটা দেখুন, এখানে দেখা যাচ্ছে যে ওই রেসলার, এই বজরং পুনিয়া, তিনি বসে রয়েছেন ফুটপাতে, তার হাতে পদ্মশ্রী পুরস্কার, তিনি পুরস্কারটা ফেরত চাইছেন, ফেরত দিতে চাইছেন। তিনিও বলছেন যে সঠিক মানুষের হাতে যেন এই ভারতের কুস্তি ফেডারেশনের দায়িত্ব যায়, যাতে এই ধরনের যৌন হেনস্থার ঘটনা না ঘটে। যে ময়দানে তিনি নিজে খেলছেন, যে ময়দানে তিনি একজন নিজে হিরো, তিনি জানেন খুব ভালো করে যে এই ময়দানে কতটা পরিশ্রম, কতটা অধ্যবসায়ের প্রয়োজন হয়, কতটা অধ্যবসায় করার পর, কত রক্ত জল করার পর এইরকম একটা পর্যায়ে পৌঁছানো যায়। বজরং পুনিয়া নিজে আন্তর্জাতিক ম্যাচে চারবার পদক পেয়েছেন। ভারতে যে কমনওয়েলথ গেমস হয়েছিল সেখানেও তিনি স্বর্ণপদক পেয়েছেন। এছাড়াও কমনওয়েলথ গেমসে এছাড়াও তিনি মোট আটবার পদক পেয়েছেন। ওয়ার্ল্ড রেসলিং চ্যাম্পিয়নশিপে তিনি চারবার পদক পেয়েছেন। তার পরবর্তীকালে তাকে অর্জুন অ্যাওয়ার্ড, যেটা আমাদের ভারতবর্ষে দেওয়া হয় সরকারের তরফ থেকে খেলায় ভালো পারফরমেন্স করার জন্য, সেই অর্জুন অ্যাওয়ার্ডও তাকে দেওয়া হয়েছিল এবং পরবর্তীকালে পদ্মশ্রী দেওয়া হয়। সেই বজরং পুনিয়া পর্যন্ত একই সুরে সুর মেলাচ্ছেন যে অভিযোগটা ওই অভিযোগকারিনীদের রয়েছে, মহিলা কুস্তিগিরদের। এই হচ্ছে ভারতবর্ষের বর্তমান চিত্র। ভারতবর্ষের যারা হিরো, যারা রিয়েল হিরোজ, তারা রাস্তায় বসে রয়েছেন, তারা কেঁদে চোখের জলে ভাসাচ্ছেন।
একদিকে যেমন এই ঘটনাগুলো ঘটে চলেছে ভারতবর্ষের রাস্তাঘাটে, অন্যদিকে ভারতবর্ষের সংসদে আরও একরকমের ঘটনা ঘটছে। সেখানে দুই বুড়োর যুদ্ধ লেগেছে। পঞ্চাশ বছরের এক বুড়ো ষাট বছরের আরেক বুড়োর নকল করেছে। এই সেই নকল করা নিয়ে ষাট বছরের বুড়ো এবার পঞ্চাশ বছরের বুড়োর বিরুদ্ধে বাক বিতণ্ডায় জড়িয়ে পড়েছেন। এই হলো কি ঘটনা। সংসদে যেখানে আলোচনা করা দরকার বেটি বাঁচাও বেটি পড়াও নিয়ে, বা দেশের বেটি, এই ধরনের বেটি যারা ভারতবর্ষের মুখ উজ্জ্বল করেছে আন্তর্জাতিক মঞ্চে, সেই বেটিদের অবস্থা কেন এরকম, সেটা নিয়ে আলোচনা করার কারো কাছে সময় নেই। শুধুমাত্র আমাদের নেতা নেত্রীদের কথা বলছেন, আপনি বলুন এই এত বড় একটা ঘটনা নিয়ে ন্যাশনাল মিডিয়াতে কতগুলো তর্ক বিতর্ক সভা দেখেছেন, কতগুলো খবরের চ্যানেলে ঝড় উঠেছে যে ভারতবর্ষের যারা মহিলা তাদের অধিকারের প্রশ্নে, কতগুলো খবরের চ্যানেল মিডিয়া খবরের চ্যানেলগুলো গ্রাউন্ড রিপোর্টিং করে জিজ্ঞেস করেছে গিয়ে ব্রিজভূষণ শরণ সিংয়ের বিরুদ্ধে কী কী মামলা হয়েছে, কী কী হয়নি বা কেন হয়নি, বা যে অভিযোগ করা হচ্ছে সেই অভিযোগের সত্যতা কতটা, সেটাও যাচাই করার চেষ্টা করেনি খবরের চ্যানেল। ভোট দিয়ে আপনি আপনার নেতা নির্বাচন করে, আর ভোট নেওয়ার পর আপনার নেতা আপনার নাম ভুলে যায়, এটাই হচ্ছে স্বাভাবিক ঘটনা। সাধারণ জনগণের ভোটে নির্বাচিত হওয়া নেতারা জনগণের মাথার উপরে নাচছেন। তাদের মাথার উপরে যে নেশাটা চড়ে রয়েছে সেই নেশাটা হচ্ছে ক্ষমতার নেশা, টাকার নেশা, এগুলো সব তাদের মাথার উপর রয়েছে। যে কারণে আমরা দেখতে পাচ্ছি যে সাধারণ মানুষের যে সমস্ত প্রশ্নগুলো সেগুলো নিয়ে বেশি কথা হচ্ছে না, সেগুলো নিয়ে আলোচনা করার কারোর সময় নেই। হিন্দু মুসলিম নিয়ে আলোচনা করার সময় রয়েছে। আমরা দেখতে পাচ্ছি যে আমাদের দেশের যারা মুখ উজ্জ্বল করেছে, আমাদের দেশের যারা রত্ন, তাদের সুবিধে অসুবিধেগুলো পর্যন্ত দেখার লোক নেই কেউ, তাদের কথা শোনার পর্যন্ত কেউ নেই। আমরা আবার বলি যে আমাদের দেশে, আমরা না অনেকেই বলে যে আমাদের দেশে যে নেতা রয়েছেন এই মুহূর্তে তিনি একশো চল্লিশ কোটি মানুষের জন্য আঠেরো আঠেরো ঘন্টা কাজ করছেন। আঠেরো ঘন্টার মধ্যে কি একটু সময় এদের জন্য বের করা যায় না? বিশেষ করে তিনি সময় দিতে পেরেছিলেন তখন যখন এরা কমনওয়েলথ গেমসে বা এশিয়ান গেমসে বা ধরুন অলিম্পিক্সে ভালো ফল করেছিল, তখন তাদের সাথে দেখা করার জন্য, তাদের সাথে ছবি তোলার জন্য তিনি কিন্তু সময় পেয়েছিলেন। অথচ এই ছবিগুলো যখন একদিকে দেখা যাচ্ছে সোশ্যাল মিডিয়াতে, যেখানে দেখা যাচ্ছে তিনি কাঁদছেন, একজন মহিলা, একজন মহিলা কুস্তিগীর, একজন ভারতের বেটি কাঁদছেন যখন, তখন তার হয়ে শোনা, তার কথা শোনার মতন কেউ নেই। সংসদ এখন তোলপাড় হচ্ছে এই নকল করার ইস্যুটা নিয়ে। আমাদের উপরাষ্ট্রপতি এবং আমাদের রাজ্যসভার যিনি স্পিকার মাননীয় জগদীপ জগদীপ ধনকড় সাহেব, তিনি বলেছেন যে তিনি তার এই যে নকল করা হয়েছে সেটার মাধ্যমে তিনি অপমানিত হয়েছেন শুধু এমন নয়, তার মাধ্যমে জাটরা অপমানিত হয়েছে, তার মধ্যে কিষানরাও অপমানিত হয়েছে, এটা তিনি বলেছেন, তার মন্তব্য। এই অপমানটা দেখা, এই অপমানটা সবাই দেখতে পাচ্ছে, এই অপমানটা খবরের চ্যানেল দেখতে পাচ্ছে, শাসক দলের নেতারা দেখতে পাচ্ছেন, সংসদের যারা বসেন এমপিসরা তারা দেখতে পাচ্ছেন, অন্যান্য স্পিকাররা দেখতে পাচ্ছেন, এটা সবাই দেখতে পাচ্ছেন যে এখানে কৃষকের অপমান, এখানে জাটের অপমান। সাক্ষী মালিক কিন্তু একজন জাট এবং উনিও একজন কৃষক পরিবারের মেয়ে, ওনার বাবা কৃষক। এখানে কিন্তু কেউ বলছে না যে এই ধরনের ঘটনা যে ঘটছে আমাদের দেশে, এই যে মহিলা কুস্তিগির তিনি বাধ্য হচ্ছেন কুস্তি ছেড়ে দিতে, এটাতে জাটদের অপমান হচ্ছে বা এটাতে কৃষকদের অপমান হচ্ছে। এক অদ্ভুত ধরনের নতুন ভারতে আমরা রয়েছি। এ বিষয়ে আপনার কি মন্তব্য রয়েছে আপনারা কমেন্ট বক্সে অবশ্যই জানাতে পারেন। আর যেমন বললাম, আমাদের এই চুপ অ্যান্ড do YouTube চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং এই ভিডিওটাকে লাইক, ফলো, শেয়ার অবশ্যই করবেন।